এবার ঢাকনাটাকে তুলছি। Shilpi's Kitchen সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। লাবড়া আমাদের সকলের খুব প্রিয় একটা সবজি। তো আমার মনে হয় সকলেই খুব ভালো লাবড়া তৈরি করতে পারে। তবে আমি কিভাবে তৈরি করি, লাবড়াটা তৈরি করার জন্য কিছু সবজি আমি গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি লাউ, নিয়েছি পটল, নিয়েছি কিছু ফুলকপি, বেগুন, আলু, মূলো, নিয়েছি কিছু আদা কুচি করে, কিছু শুকনো মরিচ, কিছু কাঁচা মরিচ, পাঁচফোড়ন, ঘি। প্যানে তেল গরম করতে বসিয়েছি। এবার প্রথমে বেগুনটাকে ভেজে নেব। তেলটা বেশ গরম হয়েছে, তো এবার বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলাকে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা সোনালি রং যখন হয়ে আসবে তখন বেগুনগুলাকে তুলে নেব। বেগুনের উপরে হালকা একটু হলুদ দেব। বেগুনগুলো আমি সোনালি রং করে ভেজে নিলাম। তো এগুলো এখন তুলে নিচ্ছি। বেগুন ভাজা তেলের ভিতর ফুলকপিগুলোকে ভেজে নেব। এবার ফুলকপির উপরে হালকা একটু হলুদ দিয়ে দেব। এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে হালকাভাবে ভেজে নেব। ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। সব ফুলকপিগুলো তুলে নেওয়া হলো। এবার মিষ্টি কুমড়োগুলোকে ভাজবো। একটু হলুদ দিয়ে দেবো অল্প, একটু উল্টিয়ে পাল্টিয়ে হালকাভাবে ভেজে নেব। তো মিষ্টি কুমড়াটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি তেল থেকে। প্যানে আর একটু তেল দেব।
তেলটা বেশ গরম হয়ে গিয়েছে, দেব কিছু শুকনো মরিচ। মরিচটা শুকনো মরিচটা যখন ভাজা হয়ে আসবে প্রায়, এই পর্যায়ে দুই চামচের মতো দেব পাঁচফোড়ন। এবার দেব কয়েকটা কাঁচা সরি এলাচি। ফোড়নটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেব কুচিয়ে নেওয়া আদা। আদাটাকে দিয়ে তেলের সাথে আরেকটু ভেজে নেব। এখন ওই ফোড়নের ভিতর কেটে রাখা লাউ, মূলা, পটল, আলু, এবার সব সবজিগুলো একটু হালকা করে ভেজে নেব এই ফোড়নের সাথে। এবার এক চামচের মতো হলুদ দেব। ফোড়নের সাথে সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সবজির ভিতরে এবার ভেজে নেওয়া মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দেব। এবার এই সবজি রান্নার ভিতর আমি আলাদাভাবে কোনো জলে ব্যবহার করব না। সবজিটা আমি ঢেকে ঢেকে রান্না করব, আর সবজির জল যে জল বেরোবে ওটা দিয়েই আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। এবার দেব এক চামচের মতো ঝালের গুঁড়া। সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার সবজির এই পর্যায়ে দেব স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজিটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটু উল্টে দিচ্ছি। এখন আমি ভেজে রাখা বেগুনগুলা দিয়ে দেব। বেগুনটা এখন সবজির সাথে মিশিয়ে দেব। এই পর্যায়ে দেব এক চামচ চিনি, কয়েকটা কাঁচামরিচ, দেব ভাজা মশলা এক চামচের মতো, দেব দুই চামচ ঘি।
এবার সব উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। এইবার একবার মিশিয়ে দিয়ে লাবড়াটা এখন আমি তুলে নিচ্ছি সার্ভিং প্লেটে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন।